বাজেটে বলা সত্ত্বেও এখন পর্যন্ত মাদ্রাসাগুলি এডেড হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। জবাব
এরপর আমরা কালীঘাট অভিযান করেছিলাম ওনার সঙ্গে আলোচনার জন্য, ওনার সঙ্গে দেখা করার জন্য, উনি তা দিচ্ছে না। এরপর আমার নেতৃত্বরা বলল যে এরপর আমরা নবান্ন অভিযান করব।
জবাব তোমায় দিতেই হবে।
হ্যাঁ, নিশ্চয় এটা শিক্ষকরা যদি রাস্তায় নেমে আসে, ওনার এটা একটা চাল, তাহলে শিক্ষিত হতে পারবে না সাধারণ মানুষ, তাহলে কেউ কলম ধরতে পারবে না।
তো আমাদের দাবি মিড ডে মিল দিতে হবে, আর সিনিয়র মাস্টার যারা বঞ্চিত শিক্ষক তাদের অবিলম্বে বেতন চালু করতে হবে।
অর্থাৎ এদের জন্য আমাদের যদি রক্ত যায়, আমাদের যদি জীবন যায়, তাতেও আমরা পিছপা হব না।
আমার নাম জামিনুল হক, আমার বাড়ি কোচবিহার।
কোচবিহার কালকে গতকাল নতুন বছর, নতুন বছরে আপনাদের পরিবারের সাথে থাকার কথা, সেই জায়গায় আপনারা এখন ফুটপাতে। তো পরিবারের লোকজন কি বলছে আপনাদের?
পরিবারের লোকরা আমাকে অনেকবার ফোন করছিল, কিন্তু পরিবার লোককে আমরা কি বলবো, যে কাজের উদ্দেশ্যে আমরা আসছি সেটা তো হচ্ছে না। আর আমরা সেই মোটামুটি ধরো তালতলা যখন 296 দিন ওখানে করেছিলাম, সেখানেও আমরা কিছু পাইনি। তারপরে 47 দিন করেছি, করার পরে উনি সামান্য কিছু অনারিয়াম দিয়েছিল। তারপর উনি বলে যে আলোচনার টেবিলে সবকিছু করতে হবে। আমরা অনেক আলোচনার টেবিলে যাওয়ার জন্য ওনার কাছে অনুনয় বিনয় করেছিলাম, অনেক আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে গিয়েছিলাম, উনি আলোচনার টেবিলে বসতে চাচ্ছে না, যার ফলে আমরা বাধ্য হয়ে মহামান্য আদালতের কাছে পারমিশন নিয়ে এই অনশন মঞ্চে বসছি। শিক্ষা ব্যবস্থা সরকারের এখন যে সরকার যে পরিচালিত হচ্ছে, এরা চাচ্ছে যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষিত সমাজ থাকলে উনি ভুলভাল সমাজকে বোঝাতে পারবে না। আর এবং উনি চাচ্ছে যে শিক্ষিত না থাক, যার ফলে উনি লাঠিয়াল বাহিনী তৈরি করে সময়কে সময় ধরে এখানে শাসন করতে পারবে। অন্য অন্য যে বামফ্রন্ট সরকার ছিল 35 বছর, উনি চাচ্ছে ওনার লাইফ টাইম, ওনার পরে ওনার জেনারেশন যে টিএমসি থাকবে তারা এখানেই রাজত্ব করতে থাক। অ্যাকচুয়ালি গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্র অ্যাকচুয়ালি হচ্ছে না, এখানে গণতন্ত্রের মাধ্যমে রাজতন্ত্র চালিত হচ্ছে।
হ্যাঁ, নিশ্চয় এটা শিক্ষকরা যদি রাস্তায় নেমে আসে, ওনার এটা একটা চাল, তাহলে শিক্ষিত হতে পারবে না সাধারণ মানুষ, তাহলে কেউ কলম ধরতে পারবে না, তাহলে আমি যেভাবে রাজত্ব চালাবো সেভাবে চলবে। এটাই মাননীয়ার মনের সিদ্ধান্ত এবং ওনার যা দৃষ্টিভঙ্গি, এটাই বোঝাচ্ছে। দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 10,000 মাদ্রাসা ঘোষণা করেছিল, তারপর শুধুমাত্র 235টি মাদ্রাসা গভর্নমেন্ট অনুমোদন পায় আনএডেড হিসেবে। কিন্তু দীর্ঘদিন আন্দোলন করার পরিপ্রেক্ষিতে এবং অনেক অফিসে যোগাযোগ করা, দাবি দেওয়ার ভিত্তিতে আধিকারিকদের সাথে ডেপুটেশনের মাধ্যমেও আমরা কোনো সুরাহা পাইনি। 2021 সালে আমরা মহামান্য হাইকোর্টের পারমিশন নিয়ে আন্দোলন করে 46 দিনের আন্দোলন করে আমার যে বিগত নেতৃত্ব বললেন, তারপর আমরা একটা সাম্মানিক পাই, খুব ন্যূনতম, সেটা টিআইসি 14,000, পিজি পোস্ট গ্রাজুয়েট বা এমএ 12,000, গ্রাজুয়েট শিক্ষক 6,000, ক্লার্ক 5,500, গ্রুপ ডি 5,000। দেখুন, এই বর্তমান দ্রব্যমূল্য বাজারে এত ন্যূনতম একটা সাম্মানিক বা অনারিয়াম দিয়ে কিভাবে একটা শিক্ষক চলতে পারে? তিনি প্রত্যেকদিন যদি ডিউটি করে 10টা থেকে 5টা অবধি বা 4:30 অবধি, তাহলে ও ডেইলি আপ ডাউন করে, তাহলেই তো ওদের যে গাড়ি ভাড়া দিয়ে সেই টাকাটা শেষ হয়ে যাচ্ছে, সে কিভাবে তার সংসার জীবন পরিচালনা করবে?
তাই ডেটটা এই মুহূর্তে বলতে হয়, তবে আশা করি 10 তারিখের পরে আমাদের নবান্ন অভিযানের তা হবে।
আপনাদের কি কি দাবি?
আমাদের মূল দাবি হচ্ছে উনি বিধানসভা বাজেটে যেটা ঘোষণা করেছেন, আমি মাসাগুলো এডিট করে দিলাম। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে এডিট করে দিতে হবে। তার সঙ্গে ছাত্রছাত্রীদের মিড ডে মিল, সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা। ভাবুন তো, আজকের যুগে ছাত্রছাত্রীরা মিড ডে মিল পায় না, যেখানে উনি অর্ডার করছেন যে কুকুর থেকে মিড ডে মিল দেওয়া যাবে। কেন এই সংখ্যালঘু প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কি অপরাধ করেছে? এই মাদ্রাসা ছাত্রছাত্রীরা কি অপরাধ করেছে তাদেরকে মিড ডে মিল দেওয়া যাবে না? তো আমাদের দাবি মিড ডে মিল দিতে হবে। আর সিনিয়র মাদ্রাসা যারা বঞ্চিত শিক্ষক, তাদের অবিলম্বে বেতন চালু করতে হবে।
রক্ত কেউ সহজে ঝরাতে চায় না, ঠিক আছে? তো গত কালীঘাট অভিযানে আমরা জাস্ট একটা মিছিল সহকারে মাননীয়ার কাছে ডেপুটেশন দিতে যাওয়ার জন্য আবেদন করেছিলাম। তো সেই জায়গায় আমরা গণতান্ত্রিক দেশেতে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের বিক্ষোভ বা ক্ষোভ জানাতে যাই, সেটা যদি অন্যায় হয়ে থাকে তো সরকার তার প্রশাসনকে আমাদের উপর লেলিয়ে দিয়ে যেভাবে অকথ্য অত্যাচার করেছে, ইভেন মহিলাদের উপর, আমাদের শিক্ষিকাদের উপর শারীরিক অত্যাচার এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। তো এরপর যখন আমরা নবান্ন অভিযানে যাব, স্বাভাবিকভাবেই আমরা তো ধরে নিতেই পারি যে এই অভিযানটাও আমাদের কাছে খুব একটা সুগম হবে না। অর্থাৎ এখানে আমাদের যদি রক্ত যায়, আমাদের যদি জীবন যায়, তাতেও আমরা পিছপা হব না।